বন্ধুরা, আজ পাঁচই আগস্ট সোমবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তবে আজ দক্ষিণবঙ্গের সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও দফায় দফায় মেঘ দেখা গিয়েছে। তবে তার মধ্যে আর্দ্রতাজনিত অস্বস্তি ভ্যাপসা গরমে চরম ভোগান্তিতে ফেলেছে দক্ষিণবঙ্গের মানুষদেরকে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থেকে সরে গেছে গভীর নিম্নচাপ। নিম্নচাপ সরলেও বৃষ্টির থেকে এখনই মিলবে না রেহাই। চলতি সপ্তাহ জুড়েই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে জেলায় জেলায়। আকাশ মেঘলা, একটানা বৃষ্টিতে তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে। যদিও আগামী দিনে জল জমে দুর্যোগ আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের নিচু এলাকাগুলোতে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সোমবার কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ খুব হালকা থেকে হালকাতর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকেই আবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলা তথা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ ও বীরভূমে সতর্কতা জারি রয়েছে বজ্রসহ বৃষ্টির। তবে আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বেশ কিছু জায়গাতে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির দাপট বাড়বে আগামীকালকেই এবং বুধবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা থাকছে। তবে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত থাকছে আমাদের আগামী আপডেটে জানিয়ে দেওয়া হবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানাচ্ছে, উত্তরবঙ্গের সব জেলাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী পাঁচ দিন উপরের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।